ওই জন্য ফোন দিছি। আমি এই যে চুরি করতে আসছি। এই
খবর পাইছেন তো দক্ষিণ পাড়ায় একটা ঘটনা ঘটছে? আপনি কোথায়? ও দক্ষিণ পাড়ার শেষে, বুঝছেন? আমার শালা বাবু
এই রব্বানি
এই হলো চোর। বাড়িতে গেলাম রাত বাজে 11:30 না 12টা। থাকে কথাবার্তা বলে কথা পুলিশের কাছে দিছে আমার তো কি করলো না?
সইবেন নামেন না ভাই, থামো থামো, এরে দিলে বার করা। এই এই।
লোক যাবে না, আপনারা বন্ধ করে দিয়ে বের হয়ে আসেন, সবটা বের করে দিয়ে।
ও বা, আমি তো কিছুই জানি না বা। আমি জানি যে আমার ছেলেকে ডাকি নিয়ে আসলো রাস্তায়, আমার ছেলে ছিল, আমার ছেলেকে ধরে নিয়ে যায় মারপিট করলো। রাত 12টার সময় হজরতকে ডাকি আমি ছাড়িয়ে নিয়ে আসলাম। হজরতকে যকে বান্ডি তুই বেকার মারধর করিস নি, ছাড়ি দে, তোরা কেসে পড়ে যাবি। ছাড়ি দিল। হজরতের কথা শুনে আবার সকালবেলা ঘুমে থেকে আমার ছেলে, আমি ঝাড় সাপটা করছি, আমার ছেলেকে ঘুমে থেকে ডাকি নিয়ে আসলো বা। আমি কাছে কাজের জন্য তো একজন আজকে ডাকাইছে, সে চানা কথা খালা আমি তো বালু ঢুলাকে নিবো, ওই জন্য ডাকতে আইছি। আমি জানছি আমার ছেলেকে কাজের জন্য ডাকি নিয়ে যাচ্ছে বা, ডাকি নিয়ে এসে ওরা এরকম মারি ফেলবে বা, আমি তো জানি না গো। ও আল্লাহ, আমাকে কি হলো? ও ভাই, আর বিচার চাই বা, আমার দুইটা বাল বাচ্চা এতিম বেত হয়ে গেল, অনেক দুইটা সন্তান আছে বা।
রাব্বির বাসা বলে চুরি হয়েছে, এক হিরণ চুরি করেছে। আর আমার ভাইটাও হলো হিরণ খায়, নেশা খায়, কিন্তু ও চুরি করে না কোনোদিন। ও চাইছি আনে, হাদিসি বই বেছে, হ্যাঁ ওগুলা আনে, ওর ছেলে বাল ছেলে পেলে দিয়ে এগুলা নিয়ে সব মানুষ ছেলে পেলে খাওয়ায়। কালকে ওর সাথে ঘুরিছে, একটা নিশারুর সাথে যদি পয়সা দেখে আর এক নিশারু কিন্তু ঘুরে, ও ঘুরিছে, হয়তো ওকে ওর একটা জিনিস আনিয়ে দিছে, ও একটু খাওয়াইছে, এটুকুই আমার ভাইয়ের দোষ। আমার ভাইকে কোথায় তোর সাথে ঘুরিছিল, তুই বললি না কেন? হ্যাঁ কথা আমি কি জানি তোমার বাড়ি চুরি হয়েছে? তুই কেন বলিস নি? তাহলে তুই ওর সাথে ঘুরিছিস, তুইও খাইছিস, তুইও চোর। ওকে শুদ্ধি নাই নিয়ে আসি, ওকে কাল রাত থেকে ওকে মারধর করা শুরু হয়েছে। আমরা গেছি, আমাদের সাথে ওরা সেই দরগা, হ্যাঁ আমরা চোর জন্ম দিছি, আমরা এ দিছি সে দিছি, মেলা রকমের কথা বলছি। আমরা বলছি ভালো কথা, তোমরা মারো না, পুলিশ ডাকো, পুলিশের আন্ডারে তুলে দাও, পুলিশ বার করবে তোমাদের জিনিস হারাইছে, আমরাও চাই যে তোমাদের জিনিস বাড়াক, কিন্তু ওরা শুনেনি। ওরা কাল থেকে আমাদেরকে আমাদের ছেলের কাছে যেতেও দেয়নি, আমাদের দরগা। এই যে আজকে শুনছি যে মারা গেছে। আমরা তার বিচার চাই। আমরা এইভাবে কেন হবে অন্যকে মারবে? ওরাই চোরকে পালে, ওদের বাড়িতে ওরা নেশা বেচে। সকাল বরন্দর টাইম 8টা থেকে শুরু করি রাত 12টা 1টা পর্যন্ত ওদের বাড়িতে এত মানুষ, এই নেশারু মানুষ এম্পল করে দেয়, ওই নিজে ইন্ডাকশন করে দেয়, ওই সব করণকে চুরি করে। আর যেগুলো সোনা গয়না বাড়াইছে সেগুলো সম্পূর্ণ একটারও মেমো নাই ওদের, সম্পূর্ণ ওগুলো চোরেরই মাল।
এই ছেলেটি, এই যে রাব্বি নামের ছেলেটি, এই বাবলুকে ধরে নিয়ে এসে গত রাতে কি কারণ কি যে ওই রাব্বির বাড়িতে চুরি হয়েছে, যে চোর সে বলেছে যে এই বাবলু এই চোরের সঙ্গে ছিল এবং সেই চোর স্বীকারোক্তি করছে যে আমি চুরি করে আমার কাছে এই আছে, বাদ বাকি আমি বাবলুকে দিয়েছি। এই কথা শুনে বাবলুকে বাড়ি থেকে ধরে নিয়ে এসে, বাবলুকে ধরে নিয়ে এসে, কিন্তু বাবলু প্রকৃতপক্ষে চোর না, বাবলুর কাছে কিছুই পাওয়া যায়নি এবং বাবলুর বাড়ির তল্লাশি করেও কিছু পাওয়া যায়নি। এই চোরের কথার মারফতে বাবলুকে ধরে নিয়ে এসে এখানে এইভাবে মারধর, এই বাড়িতে কারা ছিল আমরা সঠিক জানি না এবং চোখেও দেখিনি, শুধু আমি শুনেছি যে বাবলুকে ধরে আনা হয়েছে। এই বাড়িতে ওকে এইভাবে কারা কারা মিলে মারছে সেটা একমাত্র ওরাই, বাড়ির লোকেরাই জানে। তা আমার কথা হলো, ও যদি প্রকৃতপক্ষে অন্যায় করেই থাকে, চুরি করেই থাকে, তার জন্য প্রশাসন আছে, আইন ব্যবস্থা আছে। আপনারা তাকে ধরে নিয়ে আসছেন, যদি প্রমাণিত হয় চোর, তাকে থানায় হ্যান্ডওভার করেন, প্রশাসনের হাতে দেন, আইনের যার যা বিচার হবে হবে। কিন্তু এভাবে পিটিয়ে তাকে মেরে ফেলা কোনো অধিকার নাই।
আমরা খালি জানি যে ছবি এই কয় যে চোর ধরিছে, চোর ধরিছে কয়। আমরা আসি, ওই আসি দেখি তালা মারা, চোরকে খুব আছে, আমরা পিছনে খাড়া হয়েছি, একটু পর পর খুব আছে, একটু পর পর চোর চিল্লি উঠছে, ওই একটু পর চিল্লি উঠে আমি দেখি চোর দেখি যাই বাড়িতে গেছি, যাই দেখছি পুলিশ আইছে, পুলিশের পিছনে পিছনে আইছি, দরজা খুলছে, পুলিশ ঢুকিছি, যাই দেখছি ওকে মারি মনে করেন এগুলা এগুলা সম্পূর্ণ মনে করেন যে থেতলে করে ফেলাইছে। পুলিশ আসি কয় যে এভাবে মানুষ মারে, তোমরা মারো না। কয় পুলিশ ছবি তুললো, ছবি তোলার পরে এখন কয় পানি খাবো, পানি খাবো, কয় পানি খাওয়ার দিব না তোকে, হচ্ছে গায়ে পানি ঢালিছি তারপরে কি পানি দেওয়া যায় কয়। কয় আবার চ্যাংড়া গড্ডি পড়ে, তখন কয় কি এই গড্ডি পড়ছিস কি জন্য, অভিনয় করছিস কয়। ওর বউ আবার এসে কয় কি মুখ খারাপ করে কয় যকে আরো দূরে দাও কি জন্যে, এই হচ্ছে চুরি করে আবার বড় বড় ইয়া করছে, আমরা কাল থেকে ভাত খাইনি। করার পরে বাথরুমে নিয়ে গেল, বাথরুমে নিয়ে যাই ওকে হয়তো পেশাব করতে মনে হয়েছে, নিয়ে এসি এই যা থুইছে, থোয়ার পরে ভাত খিলাইছে, খিলার পরে আমরা তো বাইরে চলে গেছি, পুলিশ সহকারে চলে গেছি। যাওয়ার পরে পুলিশ যাওয়ার পর আবার মারতে শুরু করেছে, মারতে শুরু একটু পরেই মনে করেন যে ওই ছেলে মারা গেল। মারা যাওয়ার পর আমরা আবার শুনে আবার তো দৌড় মারে আসছি।
আমি চার্জ চলে আসি, শুনলাম একটা ওই বাড়ি চুরি হয়েছে, চোরকে ধরিয়ে এনে মারতে মারতে মেরে ফেলেছে। আমি এসে দেখছি লাশ নিয়ে চলে যাচ্ছে। এটা মারাটা ঠিক হয়নি, তার জন্য আইন আছে, আইনের মাধ্যমে করবে, আইন বুঝবে ভালো মন্দ, চোরকে আইন শাস্ত করবে, নিজের হাতে আমরা আইন তুলে নেবো কেন?
শুনলাম যে ওর বাসা থেকে কোনো কিছু চুরি হয়েছে, ওকে ধরে নিয়ে যায় মারছে, মারার পর আবার ছেড়ে দিছে, ছেড়ে দেওয়ার পর আবার ধরে নিয়ে যায় মারছে। আমরা এটাও জানি না যে ধরে নিয়ে আসছে, ধরে নিয়ে এসে মারতে মারতে মেরে ফেলতেছে। তখন আমরা খবর পাইছি, তখন আসে দেখছি হ্যাঁ মেরে ফেলতেছে, পালাইছে বাসা থেকে। এখন আমরা এর ন্যায় বিচার চাই, বুঝছেন না? আমাদের র্যাব, আর্মি, পুলিশ আছে, এদের কাছে ন্যায় বিচার চাচ্ছি আমরা।
আজকে অর্ধ 12 তারিখে আমার মোবাইল ডিউটি চলাকালীন আমি সংবাদ পাই যে অমুক জায়গায় চোর ধরে রাখছে।
এবং মারধর করতেছে। এই মারধরের সংবাদ পেয়ে আমি আসতে না আসতে শুনি মানুষ মারা গেছে। তারপরে আমি ভিতরে গিয়ে দেখি ঠিকই মানুষ মারা গেছে। পরবর্তী এলাকার মানুষজন উত্তেজিত হয় এবং আসামি একজনকে ধৃত করা হয়েছে এবং পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এবং পোস্টমর্টমের জন্য সুরতহাল করা হয়েছে।
আচ্ছা, কিভাবে মারা গেল? মানে বাড়ির
লাশ আমাদের থানায় নিয়ে যাচ্ছে এবং পরে পোস্টমর্টম করা হবে।
কি খবর পেয়ে আসছেন সেটা বলেন। কি খবর?